বানারহাটে আগুনে ভস্মীভূত হয়ে গেল একটি কাঠের দোতলা বাড়ি। রাস্তা ছোট থাকার জন্য ঢুকতে পারল না দমকলের কোনো গাড়ি। দূর থেকে পাইপে করে জল এনে আগুন নেভালেন দমকল কর্মীরা। রবিবার রাত প্রায় ৯টা নাগাদ বানারহাট তরুণ সংঘের পাশে থাকা বিদ্যা থাপার কাঠের দোতলা বাড়িতে আগুন লেগে যায়। সে সময় বাড়িতে কেউ ছিল না, বিয়ে বাড়ির অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন। আগুন দেখে স্থানীয়রা তা নেভাতে উদ্যোগ নেন। সেই সময় ঘটে গ্যাসের সিলিন্ডারে ভয়াবহ বিস্ফোরণ। আগুন লাগার ১ ঘন্টা পর বীরপাড়া থেকে দমকলের একটি ইঞ্জিন এলেও কলোনিতে ঢোকার রাস্তাও তার বাঁকগুলো ছোট থাকায় গাড়ি ঢুকতে পারেনি। দমকল কর্মীরা দূর থেকেই পাইপ দিয়ে জল দিয়ে আগুন নেভান। ঘটনার পরে বানারহাটার দ্রুত দমকল কেন্দ্র গড়ে তোলার দাবি তুলেছেন স্থানীয়রা। পাশাপাশি এমন ঘটনা রুখতে বানারহাটার বিভিন্ন এলাকায় ঢোকার রাস্তাগুলি দমকলের গাড়ি চলাচলে উপযুক্ত করতে প্রশাসনের কাছে দাবি করেছে স্থানীয়রা।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।